আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, বোর্ডার সংক্রান্ত কিঞ্চিত কিছু বিষয় নিয়ে আলোচনা করব। বোর্ডার বিষয়ে আমার পূর্ণাঙ্গ অনেক কটা ভিডিও দেওয়া আছে, তারপরেও কোনো কিছু নতুন চলে আসলে এটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আজকে সেটাই করব। আমার পাশে যেটা হচ্ছে ঈশ্বরদীর ভুলু ভাই। এই ভুলু ভাই আমার খামার থেকে যখন পাখি রেডি হয়ে যায়, পাখি নিয়ে চলে যায়। আপনারা বলতে পারেন যে আমি বিশেষ করে আমার সাইকেল পার্টিও আছে, কিন্তু কিন্তু ভুলু ভাইয়ের কয়েকটা ভিডিও দিয়েছি, আপনারা আরো ভিডিও তার দেবো। আমি চেষ্টা করবো যতবার আমার আমার খামারে উনি পাখি নিতে আসবেন ততবারই একটা করে ভিডিও আমি তার কাছ থেকে নিয়ে আপনাদের জন্য দেওয়ার চেষ্টা করবো। কারণ তার কথাগুলো যদিও হাস্য রহস্য মত হয়, সে একজন রুষ্টি মানুষ, কিন্তু কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো বোর্ডার সম্পর্কে এই জন্য কথা বলবো, উনি যখন খামারে ঢোকার পর পরই আমাকে একটা কথা বলছে যে রবিউল ভাই, সবথেকে একটা ভালো লাগার বিষয় আমার কি বলতেছে, ভাই আজকে ছয় সাত দিন হলো একটা বাচ্চা বয়স দুই হাজার বাচ্চা, একটা মরা ন্যাংরা বা কোন জিনিস আমি ওই বোর্ডার থেকে তুলে দেখি, আমার বাচ্চাগুলো এত ভালো। অর্থাৎ সে বোঝাচ্ছে দুই হাজার পাখির মধ্যে একটা পাখিও মরা তো দূরে থাকে, একটা কোনো ন্যাংরা কোনো অসুস্থ তার ভিতরে নাই। তো এই জন্য সে আমাকে এটা জানালো। তখন আমার ভিতরে এটা জানতে আগ্রহ হলো। কি জন্য জানতে আগ্রহ হলো দেখেন, আপনারা বুঝবেন, আপনারা জানেন যে আপনারা বাংলাদেশের মধ্যে যে কোনো অভিজ্ঞ খামারি এবং ডাক্তারের সাথে পরামর্শ করে দেখবেন, আমি বোর্ডারের যে মেডিসিনের কথা এখন আপনাকে বলবো, এই মেডিসিন সম্পর্কে আপনি বাংলাদেশের যে কোনো ডাক্তারের কাছ থেকে এবং অভিজ্ঞ যারা খামারি তাদের কাছে আমি যে মেডিসিনের কথা বলবো এটার কথা বলবেন, এটা বোর্ডারের মেডিসিন নাকি, তারা কিন্তু এক কথা আপনি বলবেন যে সবচাইতে সবচাইতে সেরা এবং সবচাইতে ইম্পর্টেন্ট এই মেডিসিন। কারণ আমি আমার কাছ থেকে বলতেছি না, আমি অভিজ্ঞ খামারি এবং ডাক্তারের কাছ থেকে জেনে বুঝে করেছি এবং আমি এই বোর্ডারে এই মেডিসিন ব্যবহারেতে অত্যন্ত ভালো পাই। আমি যেটা ব্যবহার ব্যবহার করি, আগে অনেকটা বোর্ডারে আমি বিভিন্ন রকমের মেডিসিন ব্যবহার করেছি, অনেক রকমের মেডিসিন ব্যবহার করেছি। আমার এই ভাই যেটা বলছে এটা নিয়েও আমি ব্যবহার করি। আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ফ্লোরফেনিকল। আপনারা জানেন ফ্লোরফেনিকল একটা অত্যন্ত বোর্ডারের মেডিসিন, আর ফ্লোরফেনিকলের সাথে অ্যামোক্সিসিলিন, এই দুটা কম্বাইন। এর সাথে রাত্রেতে আমি vitamin B one, B two, B six যোগ করি, যদি সে গরম সময় না হয়। যদি পর্যাপ্ত গরম তাপ হয়, গরমের সময় হয় অত্যন্ত তাপ, সে সময় ভিটামিন না দেওয়া ভালো। তবে ঠান্ডা সময় হলে রাত্রে এটা যোগ করি। আর দিনেতে আমি প্রোবায়োটিক জ্যাম ব্যবহার করি। অনেক সময় প্রোবায়োটিক জ্যামের মধ্যে ব্যবহার না করে আহ আপনি সকালের পানিতে এর সঙ্গে পিএইচ যোগ করুন। আরো আছে ভিটামিন টু আছে, টক্সিন আছে, অর্থাৎ টু প্লাস আছে। যাই হোক, আমি যে দুটার কথা বললাম সেটাই আমি মেন মেডিসিন, যেটা হচ্ছে ফ্লোরফেনিকল আর অ্যামোক্সিসিলিন, এই দুটো হচ্ছে ব্রুডারের মেইন মেডিসিন। এইটাতে আমি ব্যবহার করি। কিন্তু উনি যে কথা বললো আমাকে, সিম্পল একটা, সিম্পল কে বলবো, একেবারে সিম্পল একটা মেডিসিনের কথা বললো। আর সাত দিন বয়স হচ্ছে যে মেডিসিনে এবং তার পাখি সেবন করানোর পরে পাখি সুস্থ হবে। ভুলু ভাই, আমি জানতে চাচ্ছি, আপনি আমার খামারে সর্বপ্রথম এসে আমাকে বলছেন রুদ্দল ভাই, সবচেয়ে ভালো লাগার একটা ব্যাপার সেটা হচ্ছে আমার এক পাখি বয়স ছয় সাত দিন হলো, একটা মরা পাখিও আমি বোর্ডার থেকে তুলেও দেখি নাই। তো আমি আপনাকে প্রশ্ন করেছিলাম কোন মেডিসিন আপনি দিয়েছেন এবং কিভাবে রেখেছেন, আপনি কিন্তু আমাকে বলেছিলেন। তো যাই হোক, আমার দর্শকের উদ্দেশ্যে আহ আপনি ভালো করে সুন্দর করে আপনার পাখি থেকে শুরু করে আজ পর্যন্ত কি কি মেডিসিন দিয়েছেন এবং কোন সময় কি দিয়েছেন এবং বাল্ব কতটা দিয়েছেন এবং রাত্রে কিভাবে দিয়েছেন, বাল্বের অবস্থা কি ছিল, দিনে কি অবস্থা ছিল, আপনি যদি এবং নিচে কিভাবে কি দিয়েছেন, আপনি যদি একটু বোঝায় বলতেন আহ উপকার হতো।
এখন বিষয় বলতেছি শুনেন মনোযোগ দিয়ে। প্রথম আমরা বাচ্চা নিয়ে যেতাম কার্টুনে, কার্টুনে বাচ্চা নিয়ে যেত,
অর্থাৎ ওই যে বলারের যেসব বড় লম্বা,
হ্যাঁ হ্যাঁ, যে সোনালি ব্রয়লার যে কার্টুন আছে ওই কার্টুন, এই কার্টুনে হয়তো কি জানেন, এখন বাংলাদেশের তাপমাত্রা চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, এই তাপমাত্রার কারণে আপনার জিনিসও চেঞ্জ করতে হবে।
বিয়াল্লিশ, আচ্ছা,
এই দেখেন এই ঝুড়িটা দেখতেছেন, এই ঝুড়িটার দাম বেশি না, এই ঝুড়িটার দাম হলো বিশ টাকা, না হয় পনেরো টাকা। এই ঝুড়িটা আপনি সংগ্রহ করলে ঢাকা থেকে হোক, বগুড়া থেকে হোক আর খুলনা থেকে হোক, তাহলে কি হবে, চতুর সাইডে দেখেন বাতাস পাচ্ছে।
তো সাইডে খোলা আছে।
এর ভিতরে আপনি একটা টিস্যু পাইরি দিলেন, পাইরি দিয়ে বাচ্চা নিয়ে নিলেন, একশো পঁচিশটা দিলেন, আগে দেড়শো দুইশো গরমে দিতেন, শীতের সময় এখন দেওয়া যাবে না, এই একশো পঁচিশটা দিলেন, যে কয় কয়টা কার্টুন লাগবে দিয়ে বাচ্চাটা নিয়ে যাবেন, বাচ্চাটা বাতাস মাতাস পাইলো, বাচ্চাটা গরম না লাগলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখন তো এমন গরম যে বাচ্চা তো এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যাওয়া যাবে না, এই পদ্ধতি ব্যবহার করতে হবে।
আচ্ছা
আর এখন তো যে পরিস্থিতি চল্লিশ একচল্লিশ গরম আছে, এতে কোনো ভিটামিন মিটামিন চালাবেন না, এতে হালকা করি রাতে বেলা রেনামাইসিন মারবেন।
আচ্ছা আচ্ছা। আপনি বাচ্চা আসার পরে আপনি আসার পরে তারপর
হ্যাঁ, ও বাচ্চা আসার পরে আমি ওই চিনি আর পানি দিই,
এই পানির মধ্যে চিনি,
হ্যাঁ হ্যাঁ চিনি এক মুঠ দিয়ে দিলাম আর দু তিন লিটার পানি দিয়ে দিলাম।
মানে কতটুকু পানির মধ্যে কতটুকু একটু আইডিয়া?
এই দেখা যাচ্ছে যে পাঁচ কেজির পানির ভিতরে এক মুঠ চিনি দিয়ে দিলাম।
আচ্ছা, এক মুঠ।
হ্যাঁ, এক মুঠ দিয়ে বানায় দিয়ে দিলাম।
আচ্ছা, আর চিনি আর লবণ, শুধু চিনি, চিনি আর পানি, অর্থাৎ পাঁচ লিটারের মধ্যে এক মুঠের মতন চিনি।
না, লবণ দেওয়া যাবে না, খালি শুধু চিনি। হ্যাঁ, এক মুঠ দিলাম দিলাম দেওয়ার পরে ওকে দিয়ে দিলাম, ও চব্বিশ ঘন্টা খাইলো।
আচ্ছা, চব্বিশ ঘন্টা
হ্যাঁ, খাবার পরে তারপরে সকাল রাতে আসলো বাচ্চা, সকাল হয়ে গেল।
সারা রাত খেলো পানি পানি,
হ্যাঁ, খাইলো। খাওয়ার পরে এখন বি ওয়ান বি সিক্স দিলে হাগা ধরে আসছে, পাতলা পায়খানা ধরে আসছে, হ্যাঁ পেট খারাপ হয়ে যাচ্ছে, যে গরম, এতে এখন সি ব্যবহার করতে পারবে, শুধু সি।
যেহেতু ভিটামিন সারা রাত আপনি চিনি দিলেন, চিনি পানি খাওয়ালেন, এবার সকালে উঠে
হ্যাঁ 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 উঠে আপনি দিলেন চিনি, এই আপনি সি সি দিলেন, C C C C C দিয়ে,
না C, মানে আপনি যে দুই হাজার পাখি বললেন যে দুই হাজার পাখি আর সাত দিন বয়স একটা মারা যায়নি, এই পাখিটার কথা বলতে কিভাবে কিভাবে পরিচয়?
হ্যাঁ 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 এইটাই আপনাকে প্রথমই চিনি পানি।